আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো একটা টিনের ঘরে ওয়ালপেপার লাগাতে কত টাকা খরচ হয় এবং টিনের ঘরে ওয়ালপেপার লাগানোর আগে বোর্ড লাগাতে কত টাকা খরচ হয়। তো চলুন বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, টিনের ঘরে ওয়ালপেপার লাগাতে হলে এরকম আপনাদেরকে বোর্ড দিয়ে পার্টিশন করতে হবে, তারপরে দিয়ে এরকম ওয়ালপেপার আপনারা লাগাইতে পারবেন খুব সহজে আমাদের লোক দিয়ে। আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারগুলো কাজ করে থাকি। তো আপনাদের যদি টিনের ঘরে বোর্ড দিয়ে পার্টিশন করেন 10 বাই 1টা 12 রুমে শুধু যে পাশে বোর্ডগুলো দেখতেছেন এগুলো লাগালে আপনাকে মিনিমাম বোর্ডের জন্য ভালো খারাপ যেটাই লাগান 18-20 হাজার টাকা একটা বাজেট রাখতে হবে লাগানো সহ এই বোর্ড। এই বোর্ডের কাজ আমরা করি না, আমরা শুধু ওয়ালপেপারের কাজ করি। আর ওয়ালপেপারের জন্য আপনাকে এক্সট্রা 18 থেকে 20 হাজার টাকা ওয়ালপেপারের জন্য আর একটা বাজেট রাখতে হবে। তো এরকম বাজেট থাকলে আপনিও খুব সহজে আপনার ঘরের ওয়ালপেপার দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন। আর এই ধরনের সিলিং করাতে চাইলে আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজকের জন্য।